ওটা আমি খেয়ে নিচ্ছি বোনা।
হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ পঁচিশে বৈশাখ, আজকের কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন। তো এই দিনে আমার একটা বন্ধুর জন্মদিন আছে। তো সবাই সব বন্ধুরা মিলে কিছু কিছু টাকা তুলে তো একটা বন্ধুর জন্য, যার আজ জন্মদিন আছে তার জন্য একটা কেক আনা হয়েছে। তো আজকের ওই কেকটা এই রাত্রিরে কাটা হবার একটু পরেই, তো ওখানে যাব, গিয়ে কাটা হবে। তো ওরা ফোন করছে, তাড়াতাড়ি আসতে বলছে। তো মোটামুটি সবাই চলে এসছে। তো ওখানে গিয়ে ভিডিওটা করব, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
কারা উইকেট পেয়েছে? ভুবনেশ্বর কুমার, কামিন্স। তা ওদের ভুবনেশ্বর কুমারকে নেবো মা, যেখানে নটরাজন রয়েছে মা।
Master master Bijoy master, Bijoy master,
কাটবো না মাস্টারের মতন কেইলে কেক কাটাবো মা, তাড়াতাড়ি নে।
বিজয় মাস্টার।
কেক কাটবো না, বাড়ি চলে যাচ্ছি।
এই ওই ওই কি হয়েছে মাস্টার দা? বিজয় মাস্টার।
এটা কার বুদ্ধি হতে পারে?
ওই বোকা চোদা বুদ্ধি আমার কার বুদ্ধি?
বলো বলো মাস্টার দা লিখবো, তাই লেখ।
মাস্টার দা সূর্য সেন।
এ বাড়া জালো কে বিড়ি সিগারেট খাও।
এই কই আগুন দাও তো। এই বন্ধু আগুন।
এই তো এই তো দিলাম, এই
আমি করছি। আচ্ছা সবাই মিলে
এই আরে ভাই পাইপটা হেলে দিলি কেন?
আরে আগুনটা ভিতরে পুরো গাড়ি পড়ে।
আরে ভিডিও কর কেউ, একটা ভিডিও কর।
আরে ভিডিও কর, ভিডিও কর।
মেরে দিলি আমার মাস্টার চুরি। তোরা বাড়া এইগুলো ভালো লাগে না আমার।
এটা আছে আমার ঠাকুর মশাই লিখে। কে কে এসে
বাড়ার পাবে জানছে গো।
রেডি রেডি রেডি।
খাসি নাচ, খাসি নাচ।
ফটো তুলে না, ফটো তুলে না। এই লাইট লাইট কাটো তুমি, আমি এ না ভিডিও করো, ভিডিও করো।
একা কাটা যাবে না।
এ ভালো করে পোজ দাও তো আমাকে, পোজ দাও।
আর তোমার জন্মদিন মা, তুমি একা কাটবে না?
ও লাভলে।
একটু হাস।
একটা ভিডিও করো, একটা ভিডিও করো, আমি একটা বানাটা জেনে নিই।
না জ্বালা।
ঠিক আছে?
হ্যাঁ জ্বালাও।
যাবে তো মা।
আ ঠিক আছে।
মুখ না, মুখ না।
Happy birthday Ranjit দা, Happy birthday রঞ্জিত দা।
পেয়েছে।
ছুরি চালাও, ছুরি। বাবা এটা অনেকক্ষণ জ্বলছে।
ও ওরা বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে।
না না সবাইকে দেবো।
এই বাড়াটা জ্বলে যাচ্ছে, লিখছে না কেক কাটা।
এই অনেকক্ষণ জ্বলছে, এটা ভালো মাল দিয়েছে।
মাঠে নিয়ে গেলে ভালো হতো।
এদিকে আয়।
কি না?
যা দেওয়া হয়ে যাচ্ছে।
কেক খাওয়া শেষ হয়ে যাবে তো, এটা তো লিখছে না।
হ্যাঁ।
এই দেখ বাড়া, এরা
না কি রে মা।
মটকুই না।
এবার কাটবি তো।
হ্যাঁ
এটা জ্বলছে।
আরে দুটো নিচে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ সবাই একটু মা খাও।
না না
এই মা খালে এই খাবো।
ভোলা কেটে দাও, আমার তো মাকে দিয়ে
আহ উফ, এই এই আর মা খাইনি।
এই এ কিছু নিয়ে নি মা খাই।
এই খিদে পাচ্ছে, নে নে।
বলে খিদে পাচ্ছে, নে নে।
ঠিকই বলছিস,
ঠিকই। ওই দেখ, ওই দেখ খাউনতে, ওই দেখ খাউনতে অবস্থা দেখ।
এ মা সবাই একটা কোনো একটা নিয়ে নাও।
নে কাট, ঠিক করে কাটছি।
এই আমারটাই
দেখতে যেটা বড় হবে।
এই তো হয়েছে। আর একটা নিয়ে নি বাবা।
বলছে বাবা একটা নিয়ে নি বাবা।
তুই এ দে।
এ রঞ্জিতা নাও, রঞ্জিতা নাও, এটা নাও।
একটা দে না।
বড্ড বড় হয়ে গেছে।
একটা বেশি হচ্ছে। ভোলা নে।
হুম
ওটা আমি খেয়ে নিচ্ছি বোনা, ওরকম করিনি আমার সাথে।
আমার মুখটা একটু চেটে দে ভাই, ঠিক আছে।
একটু দে মা। হ্যাঁ মা,
ও বন্ধু, পঁচিশ টাকার মতো খেয়েছো কি?
পঞ্চাশ টাকার মতো খাওয়া হয়ে গেছে মনে হয়।
দাদুর বিচি দুটো।
বাবাই তোমার কেমন লাগলো কেক খেয়ে? বাবাই তোমার কেমন লাগলো কেক খেয়ে?
তোমার পডকাস্ট হচ্ছে আবার বলো।
এই যে পরিমাণ খেয়েছি আমি, এই পরিমাণে স্বাদ আমি বুঝতে পারি, আর একটু খেলে আমি তার বলতো।
তুমি যে পঞ্চাশ টাকাটা দিয়েছো তাতে কত টাকা তুলেছো বলে মনে হয়?
আমি যা খেয়েছি মোটামুটি যদি বারো টাকা পিস হয় তা দুখানা কেক খেয়েছি, চব্বিশ টাকা উঠেছে। আর এক টাকার মতো সাইডের মাল চেঁচে খেয়েছি।
পঞ্চাশ টাকা তোমাকে আর তুলতে কত বাকি আছে?
আমার এখনো তুলতে আর দেড়শো হবে।
আচ্ছা, তার জন্য তুমি কি খেতে চাইছো?
তার জন্য লুচি আর মাংস।
যদি ফ্রাইড রাইস চিলি চিকেন করা যায় সাথে পকোড়া।
বেশি হয়ে গেল বোনাস। ও ও তো তাহলে তিনজন, আমি মানে তিনটে ইউনিট হবে তাহলে, তিনটে ইউনিট হবে, সেটা পূজা করবে। তিনটে ইউনিট। একটা কথা বলি, আমরা সবাই মিলে আরো কিছু করে
হ্যাঁ, না দিলে তো হবে না, আমাদের তো দিতেই হবে,
একটু বেশি কিছু করে দরকার দেওয়া দিয়ে একটু ভালো কিছু খাওয়া।
বেশি এমন না, ওই পঞ্চাশ টাকার উপরে আর ওটা যাবে না।
কি বলতে চাইছি আশা করি বুঝে গেছো তোমরা সবাই।
কি
জল জল না চাতাল মাতাল
চাতাল না না, এই যে কদিন টাকা দিয়েছে পেতে।
ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।